সালাউদ্দিন কাদের ওরফে সাকা চৌধুরী বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক স্মরণীয় নাম, যার ভয়ে সবসময় ভীত থাকতেন শেখ হাসিনা সহ গোটা Awami League. এতটাই দাম্ভিক আর নির্ভীক ছিলেন যে নিজ দলের নেতাকর্মীদের দুর্নীতি নিয়েও প্রতিবাদ করতেন তিনি। এমনকি খালেদা জিয়াও বাঁচতে পারত না সাকার প্রতিবাদ থেকে। সাকা চৌধুরী বিএনপির রাজনীতি করলেও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া এবং তার ছেলে তারেক রহমানকে নিয়ে কটূক্তি করতে ছাড়েননি। এজন্য নিজ দলে নিন্দিত ও সমালোচিত হন তিনি। তারেক রহমানের বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডে খালেদা জিয়া নীরব থাকার পরিপ্রেক্ষিতে তিনি বলেছিলেন, আগে কুকুর লেজ নাড়ত, এখন লেজ কুকুরকে নাড়ায়। মুসলিম লীগ নেতা ফজলুল কাদেরের ছেলে সাকা চৌধুরী, তার জিহ্বা কখনো সংযত ছিল না। মুখের ওপর উচিত কথা বলে দিতেন। আক্রমণাত্মক বক্তব্য দিয়ে প্রতিবাদ করাটা ছিল তার চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য। জানলে অবাক হবেন, শেখ হাসিনার পরিবারের পক্ষ থেকে হাসিনার সাথে সাকার বিয়ের সম্বন্ধ উঠেছিল, কিন্তু হাসিনার একগুঁয়েমির খবর জানতে পেরে সেই বিয়ে ভেঙে দেয় সাকার পরিবার। বিষয়টি নিয়ে সেই তখন থেকেই এই বিএনপি নেতার উপর খ্যাপা ছিলেন হাসিনা। একবার সাকা চৌধুরী হাসিনাকে উদ্দেশ্য করে বলেছিলেন, আঙুল তুলে কথা বলবেন না, এই আঙুলে বিয়ের রিং পরানোর কথা ছিল আমার। অবশ্য এ কথা অস্বীকার করার মতো কেউ নেই। শুধুমাত্র সহ্য করতে পারতেন না বলেই মিথ্যা মামলায় সালাউদ্দিন কাদের চৌধুরীর প্রাণ কেড়ে নেন ডাইনি হাসিনা। হাসিনার সাথে সাকা চৌধুরীর আর কি বিষয়ে দ্বন্দ্ব ছিল, কেন মৃত্যুর পর এই বিএনপি নেতার জন্য দুইটি কবর খুঁড়তে হয়েছিল, এছাড়াও সাকা চৌধুরীর বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দুই হাজার চোদ্দ সালে সাকা চৌধুরীকে ফাঁসিতে ঝোলানো হয়। ফাঁসির চার ঘন্টা আগেও সালাউদ্দিন কাদের চৌধুরী জানতেন না আজকেই তাকে যেতে হবে। ফ্যামিলি যখন শেষবারের মতো দেখা করতে যায়, তখন সেই ফ্যামিলির কাছে তিনি প্রথম জানতে পারেন যে আজকেই সেই দিন। তার হাতে সময় আছে আর চার ঘন্টা। উনি কিছুটা কষ্ট পেয়েছিলেন। জেলারকে বলেছিলেন, অন্তত আমাকে তো বলতে পারতি রে, একটা প্রিপারেশন নেওয়ার ব্যাপার আছে না। এরপর তিনি ফ্যামিলিকে জানান, উনি উনিশশো আটাত্তর সালে এক বক্তব্যে রাঙ্গুনিয়ার মানুষের কাছে ওয়াদা করেছিলেন যে আমার কবর এখানেই হবে। তো শেষ ইচ্ছা শুনেই চৌধুরী পরিবার রাঙ্গুনিয়াতে কবর খননের কাজ শুরু করে। কি অদ্ভুত জীবন, মানুষটা তখনও বেঁচে আছে, অথচ কবর খোঁড়া অথচ কবর খোঁড়া শুরু হয়ে গেছে। বাট ফাঁসি কার্যকরের পর জেলার সাফ জানিয়ে দেন, লাশ রাঙ্গুনিয়া যাবে না, লাশ অবশ্যই রাউজানে নিতে হবে। বিশ্বের ইতিহাসে আর কোথাও এমন ঘটনা দ্বিতীয়বার ঘটেনি যে জেলার সাহেব ঠিক করে দিচ্ছেন কার কোথায় দাফন হবে। এটি ছিল হাসিনার গোপন নির্দেশ, যেন সাকার শেষ ইচ্ছা পূরণ না হয়। অনেক চেষ্টা করে টোরেও যখন জেলারকে মানানো যায়নি, তখন সালাউদ্দিন কাদের চৌধুরীর কাজিন সালমান এফ রহমানের মাধ্যমে শেখ হাসিনার কাছে বলা হয়, উনি যেন জেলারকে বলে দেন মৃতদেহ রাঙ্গুনিয়াতে দাফন করার ব্যাপারে।
শেখ হাসিনা স্পষ্ট জানিয়ে দেন, রাঙ্গুনিয়া না, সালাউদ্দিন কাদের চৌধুরীর দাফন রাউজানেই করতে হবে। শেষ পর্যন্ত রাউজানে আরেকটা কবর খোঁড়া হয়, ওখানেই সালাউদ্দিন কাদের চৌধুরীকে দাফন করা হয়। চিন্তা করুন, ঠিক কতটা বিদ্বেষ পুষে রাখলে এই কাজটা করা যায়। সালাউদ্দিন কাদের চৌধুরীকে মরতে হয়েছিল হাসিনার ব্যক্তিগত রাগ, ক্ষোভ আর ঘৃণার কারণে। জানেন কিনা, সালাউদ্দিন কাদের চৌধুরীর পক্ষে সাক্ষী দেওয়ার জন্য একশো জনের একটা তালিকা জমা দেওয়া হলেও হাসিনা প্রমিনেন্ট সাক্ষীদের কাউকেই অ্যালাউ করে নাই। বরং এই রায় আদালতে লেখাও হয়নি, বরং এই রায় লেখা হয়েছিল সরাসরি শেখ হাসিনার নির্দেশে আইন মন্ত্রণালয়ে বসে। রায়ের দুই দিন আগেই এই রায়ের কপি সালাউদ্দিন কাদের চৌধুরীর ফ্যামিলির কাছে চলে আসে। এখানে স্বাভাবিকভাবেই একটি প্রশ্ন থেকে যায়, আদালতে রায় লেখা হলে রায়ের কপি রায় হওয়ার দুই দিন আগেই বের হলো কিভাবে? যাই হোক, সালাউদ্দিন কাদের চৌধুরীর বিচার একটা উদাহরণ হয়ে থাকবে। বিচারের নামে ঠিক কতটা জঘন্য কাজ করা সম্ভব সেটা এই মামলাটা স্টাডি করলেই পাওয়া যায়। আর সালাউদ্দিন কাদের চৌধুরীর জন্য খোঁড়া দুইটা কবর উদাহরণ হয়ে থাকবে শেখ হাসিনার স্বৈরতন্ত্রের। অনেকেই বলেন শেখ হাসিনা খুনি, ফ্যাসিস্ট ইত্যাদি ইত্যাদি। আমি বলি না, শুধু ফ্যাসিস্ট শব্দটা দিয়ে শেখ হাসিনাকে ব্যাখ্যা করা সম্ভব না। শেখ হাসিনা ছিল আরও অন্য কিছু। ফ্যাসিস্টরা তো জীবিত মানুষের অধিকার হরণ করে। হাসিনা এমনকি একজন শহীদের শেষ ইচ্ছা এবং একটি মৃতদেহের অধিকার পর্যন্ত আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছিল। আমি জানি না একশোটা নমরুদ আর একশোটা ফেরাউন এক হলেও একজন হাসিনার সমান নৃশংস হওয়া সম্ভব ছিল কিনা। ইয়া আল্লাহ, আপনি শহীদ সালাউদ্দিন কাদেরকে জান্নাতের উচ্চ আসন দান করুন, আমিন। আপনিও কমেন্ট বক্সে আমিন লিখতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।